Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি তোমাদের শুভেন্দু স্যার। প্রতিদিন সকাল 10টায়, সোম থেকে শুক্র প্রতিদিন সকাল 10টায় আমি তোমাদের জিএসের কোশ্চেন অ্যান্সারের ক্লাস করাই। তো এটা আমাদের 8 নম্বর ক্লাস। এর আগে যে ক্লাসগুলো আমি নিয়েছি 1 থেকে 7 অবধি, সেই 1 থেকে 7 নম্বর ক্লাসের অলরেডি আমি প্লেলিস্ট করে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই প্লেলিস্টে গিয়ে তোমরা আগের ক্লাসগুলো দেখে নেবে যারা এখনও ক্লাসগুলো দেখোনি। তো দেখো, ফার্স্ট কোশ্চেন দেখো, নিচের কোনটিকে ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়? তো কোনটিকে ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়? রাইট অপশান হবে উডের ডেসপ্যাচকে। উডের ডেসপ্যাচকে ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়। উডের ডেসপ্যাচ বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারের জন্য কত সালে? 1854 সালের 19শে জুলাই একটি নির্দেশনামা প্রকাশ করেন। এই নির্দেশনামা চার্লস উডের প্রতিবেদন বা উডস ডেসপ্যাচ নামে খ্যাত। উডের নির্দেশনামা বা প্রতিবেদনের সুপারিশগুলি ছিল শিক্ষার প্রসারের জন্য স্বতন্ত্র শিক্ষা বিভাগ গঠন করা এবং প্রত্যেক প্রেসিডেন্সি শহরে, যেখানে কলকাতা, বোম্বাই, মাদ্রাজ, এই প্রেসিডেন্সি শহরগুলোতে একটি করে বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করা। সুদক্ষ শিক্ষক তৈরির জন্য শিক্ষকদের প্রশিক্ষণ বা টিচার্স ট্রেনিং কলেজ স্থাপন করা ছিল উডের ডেসপ্যাচের একটা সুপারিশ। প্রাথমিক ক্ষেত্রে মাতৃভাষায় ও পরবর্তীতে উচ্চ শিক্ষাক্ষেত্রে ইংরেজি ভাষায় শিক্ষা প্রদান করা হয়, নারী শিক্ষার প্রসার ঘটানো হয় এবং মেধাবৃত্তি দান করা হয়। পাঠ্যক্রমের সাদৃশ বিন্যাস ঘটানো ইত্যাদি উডের নির্দেশনামার ফলে 1855 খ্রিস্টাব্দে বড়লাট লর্ড ডালহৌসি বাংলা, বোম্বাই, পাঞ্জাব প্রভৃতি প্রদেশে শিক্ষা দপ্তর প্রতিষ্ঠা করেন। 1857 খ্রিস্টাব্দে কলকাতা, বোম্বাই ও মাদ্রাজে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। উডের নির্দেশনামাকে শিক্ষার মহাসনদ বা ম্যাগনা কার্টা বলা হয়, Magna Carta of English education in India. ঠিক আছে, তো কাকে ম্যাগনা কার্টা বলা হয়? উডের ডেসপ্যাচকে। দেখো, বহু বিবাহ এই বইটি কে লিখেছেন? বহু বিবাহ বইটি কে লিখেছিলেন? বহু বিবাহ বইটি লিখেছিলেন আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বহু বিবাহ এই বইটি লিখেছিলেন।
বিদ্যাসাগর সংস্কৃত কলেজের পাঠ্যক্রমের ব্যাপক পরিবর্তন ঘটিয়ে সংস্কৃত কলেজে ইংরেজি শিক্ষা বাধ্যতামূলক করেন। বিদ্যাসাগরের বিভিন্ন শিক্ষা সংস্কারের যে ক্রিয়াকলাপগুলো সেগুলো আমরা একবার জেনে নিই। মিলের তর্কশাস্ত্র ও পাশ্চাত্য গণিত চর্চাকে তিনি পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করেছিলেন। তিনি বাদ দিয়েছিলেন কোনগুলো? সাংখ্য ও বেদান্তকে বাদ দিয়েছিলেন। বাংলা ভাষার মাধ্যমে সহজে সংস্কৃত শিক্ষার জন্য তিনি সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা ও ব্যাকরণ কৌমুদী এই সমস্ত গ্রন্থ রচনা করেছেন বিদ্যাসাগর। এছাড়া পাটিগণিত, রাষ্ট্রবিজ্ঞান, নীতিবিজ্ঞানকেও পাঠ্যসূচির আওতার মধ্যে তিনি এনেছিলেন। শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের ভূমিকাগুলো আমরা দেখি। 1855 খ্রিস্টাব্দে বিদ্যালয় পরিদর্শক হিসেবে নিযুক্ত হয়ে বিদ্যাসাগর বিদ্যালয় পরিচালনার জন্য একজন প্রধান পণ্ডিত ও দুইজন সহকারী পণ্ডিতকে নিযুক্ত করেন। শিক্ষক প্রশিক্ষণের উদ্দেশ্যে তিনি নর্মাল স্কুল 1855 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। 1849 খ্রিস্টাব্দের 7ই মে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের প্রচেষ্টায় বিদ্যাসাগর উত্তর কলকাতায় ক্যালকাটা ফিমেল স্কুল বা বর্তমান যেটা বেথুন স্কুল সেটাকে স্থাপন করেছিলেন। তিনি বিভিন্ন জেলায় মোট বিদ্যাসাগর বিভিন্ন জেলায় মোট 35টি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। এর মধ্যে হুগলিতে 20টি, বর্ধমানে 11টি ও মেদিনীপুরে 3টি, নদিয়ায় 1টি বিদ্যালয় স্থাপিত হয়। এই বিদ্যালয়গুলিতে মোট 1300 জন ছাত্রী পড়াশুনোর সুযোগ পায়। তিনি গ্রাম বাংলার নানা স্থানে বহু বিদ্যালয় ও বিভিন্ন জেলার 20টি মডেল স্কুল স্থাপন করেন। বেশ কিছু বিদ্যালয় তিনি নিজ ব্যয়ে পরিচালনা করতেন। বিদ্যাসাগর মেট্রোপলিটন ইনস্টিটিউশন নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন কত সালে? 1891 সালে, যেটা বিদ্যাসাগর কলেজে পরিণত হয়। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত তারিখে সংঘটিত হয়েছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত তারিখে সংঘটিত হয়? তো রাইট অ্যান্সার হবে আমাদের 13ই এপ্রিল 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। 13ই এপ্রিল 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। এই যে দুটো ছবি নিয়ে এসেছি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের, আমরা ইনফরমেশনগুলো জেনে নিই। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কেন হয়েছিল? রাওলাট আইনের বিরোধী প্রতিবাদ সব থেকে বেশি হয়েছিল পাঞ্জাবে। তো রাওলাট আইনের বিরোধিতা থেকেই কিন্তু জালিয়ানওয়ালাবাগে একটা সমাবেশ নিয়ে আসা হয়। লাহোর ও অমৃতসরে রাওলাট আইনের বিরুদ্ধে গণ আন্দোলনে মদত দেওয়ার অপরাধে ব্রিটিশ সরকার 1919 খ্রিস্টাব্দের 10ই এপ্রিল অমৃতসরের যে দুজন নেতা ডক্টর সৈফুদ্দিন কিচলু ও ডক্টর সত্যপালকে গ্রেপ্তার করলে এখানকার জনতা উত্তেজিত হয়ে পড়ে।
এই পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বভার দেওয়া হয় জেনারেল মাইকেল ডায়ারের হাতে। রাওলাট আইনের বিরোধিতা ডক্টর সত্যপাল ও ডক্টর সৈফুদ্দিন কিচলুর গ্রেপ্তারের প্রতিবাদে একটি জনসভা ডাকা হয় পাঞ্জাবের অমৃতসরে। কোন দিন? 13 এপ্রিল 1919 খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগে। এই জালিয়ানওয়ালাবাগে, যেখানে পাঞ্জাবের অমৃতসরের এখানটায় শিশু ও নারীসহ প্রায় 10,000 মানুষ এই সভায় সমবেত হন। সভা শুরুর কিছুক্ষণের মধ্যেই ব্রিগেডিয়ার জেনারেল ডায়ারের নির্দেশে নিরস্ত্র জনগণকে কোনোরকম সতর্ক না করেই বিকেল 5:30 নাগাদ 50টি রাইফেল থেকে 10 মিনিট ধরে প্রায় 1600 রাউন্ড গুলি বর্ষিত হয়। সরকারি হিসাব অনুযায়ী মৃতের সংখ্যা ছিল প্রায় 379, 379 জন এবং আহতের সংখ্যা ছিল প্রায় 1200 জন। বেসরকারি মতে যা প্রায় সহস্রাধিক, এটা সরকারি হিসেব মতে। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে আহত ব্যক্তিদের যাতে কেউ সেবা করে সুস্থ করে তুলতে না পারে সেই জন্য অমৃতসরে সান্ধ্য আইন বা কারফিউ জারি করে দেওয়া হয় ওই দিন। পাঞ্জাব তথা সমগ্র বিশ্বের ইতিহাসে এই হত্যাকাণ্ড বিশ্বের ইতিহাসে এক কলঙ্কিত ঘটনা বলে বর্ণিত হয়ে থাকে। দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এই পরীক্ষাকে টার্গেট করে আমাদের একটা ব্যাচ নিয়ে আসা হয়েছে, যে ব্যাচটার নাম পরিবর্তন ব্যাচ। এই ব্যাচটার প্রাইস হচ্ছে 980 টাকা। এটার কুপন কোড হচ্ছে WBP24। এখানে সমস্ত সাবজেক্ট পড়ানো হবে অধ্যায়ভিত্তিকভাবে, 500-র ওপরে মক টেস্ট দিতে পারবে, 250 ঘন্টার ওপরে লাইভ এবং রেকর্ডেড ক্লাস তোমরা পাবে, তারপরেও তোমরা 270-এর ওপর PDF পাবে, যেগুলো থেকে পরীক্ষাতে কিন্তু প্রচুর কোশ্চেন কমন আসবে। তো এই ব্যাচের ভ্যালিডিটি হচ্ছে 1 ইয়ার। 4 মার্চ থেকে অলরেডি ব্যাচ স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা এই ব্যাচটা কিনে ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো তারা দেরি না করে কিনে নাও ঝটপট। এই যে নাম্বারটা আছে 9593430522, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার। ব্যাচের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। যদি কোনো রকম কোনো প্রবলেম হয় ব্যাচ পারচেস করার পরে অবশ্যই তোমরা এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। আর নেক্সট আরেকটা ব্যাচের কথা তোমাদের জানিয়ে দিই, WBPSC-র ক্লার্কশিপের ব্যাচ। এটা প্রিলি এবং মেন্স দুটো পরীক্ষাকেই কভার করবে। অধ্যায় ভিত্তিক ক্লাস এখানে তোমরা পাবে, অধ্যায় ভিত্তিক MCQ প্রশ্ন পাবে, রাইটিং প্র্যাকটিস করানো হবে এবং তোমাদের রাইটিং কিন্তু বিভিন্ন টিচার আছেন যারা, তারা কিন্তু চেক করবেন। এই ব্যাচের প্রাইস হচ্ছে 1080 টাকা, যেখানে প্রিলিম ও মেন্স দুটো পরীক্ষায় কভার হবে PSC ক্লার্কশিপে।
আর এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার 9593430522। এই হেল্পলাইন নাম্বারে পারচেস করার পর কোনো রকম কোনো প্রবলেম হলে বা কোনো রকম কোনো কোয়ারি থাকলে অবশ্যই কিন্তু তোমরা এই হেল্পলাইন নাম্বারে জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? আর ব্যাচের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে তোমরা ডিরেক্ট লিঙ্ক থেকে কিনে নিতে পারবে। দেখো 4 নম্বর কোশ্চেনে চলে আসি। গোলামগিরি বইটি কে লিখেছিলেন? গোলামগিরি বইটি লিখেছিলেন জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে গোলামগিরি বইটি লিখেছিলেন। গোলামগিরি বইটি লিখেছিলেন জ্যোতিবা ফুলে। জ্যোতিরাও গোবিন্দরাও ফুলে পুনেতে জন্মগ্রহণ করেন। ইনি একজন মহান সামাজিক সংস্কারক ছিলেন। তিনি তার গোলামগিরি বইটি আমেরিকান আন্দোলনের প্রতি উৎসর্গ করেন দাসদের মুক্ত করার জন্য। তিনি আমেরিকায় কৃষ্ণাঙ্গ দাসদের অবস্থাকে ভারতের নিম্নবর্ণের সাথে যুক্ত করেন। এই তুলনার মধ্যে আশার প্রকাশ রয়েছে যে একদিন আমেরিকায় দাসত্বের সমাপ্তির মতো ভারতীয় সমাজেও সমস্ত ধরনের বর্ণ বৈষম্যের অবসান ঘটবে। নিম্নলিখিত বাংলা নাটকের বিরুদ্ধে, নিম্নলিখিত বাংলা নাটকের মধ্যে কোনটি বহু বিবাহের বিরুদ্ধে পরিচালিত হয়েছিল? তো এই জায়গাটা এখানে হয়ে যাবে। নিম্নলিখিত বাংলা নাটকের মধ্যে কোনটি বহু বিবাহের বিরুদ্ধে পরিচালিত হয়েছিল? তো কোন নাটকটা বহু বিবাহের বিরুদ্ধে পরিচালিত হয়েছিল? রাইট অ্যান্সার হবে কুলীন কুল সর্বস্ব। এই যে নাটকটা, এই নাটকটা বহু বিবাহর বিরুদ্ধে পরিচালিত হয়েছিল। পণ্ডিত রামনারায়ণ তর্কালঙ্কার এই কুলীন কুল সর্বস্ব নাটকটি লিখেছিলেন, যেটা ছিল কুলীন গোত্র সম্পর্কে। এটি ছিল বহু বিবাহ প্রথার বিরুদ্ধে একটি সামাজিক ব্যঙ্গ নাটক। এটি ছিল একটি আঞ্চলিক ভাষা, আঞ্চলিক ভাষা মানে বাংলাতে লেখা, ব্রাহ্মণ বহুবিবাহকে আক্রমণকারী প্রথম একটি সামাজিক নাটক। 1857 সালে একটি অভিজাত পরিবার দ্বারা উপস্থাপিত হয়েছিল এই নাটকটি। নিচের মধ্যে সম্রাট ঔরঙ্গজেবের কন্যা কে ছিলেন? তো কে ছিলেন সম্রাট ঔরঙ্গজেবের কন্যা? জেবুন্নেসা। জেবুন্নেসা ছিলেন সম্রাট ঔরঙ্গজেবের কন্যা। 1761 সালে আহমেদ শাহ আবদালির নেতৃত্বে আফগানদের কাছে মারাঠারা পরাজিত হলে সেই সময় মুঘল সম্রাট কে ছিলেন? 1761 সালে আহমদ শাহ আবদালির নেতৃত্বে আফগানদের কাছে মারাঠারা পরাজিত হলে সেই সময়কার মুঘল সম্রাট কে ছিলেন? তো রাইট অ্যান্সার হবে সেই সময়কার মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় শাহ আলম। দ্বিতীয় শাহ আলম হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, দ্বিতীয় শাহ আলম।
পরবর্তী মুঘলদের রাজত্ব হচ্ছে মোহাম্মদ শাহ 1719 থেকে 1748। দ্বিতীয় শাহ আলমের পিরিয়ড হচ্ছে 1759 থেকে 1806। দ্বিতীয় আকবরের পিরিয়ড 1806 থেকে 1837। বাহাদুর শাহ জাফরের পিরিয়ড হচ্ছে 1837 থেকে 1857। আর দ্বিতীয় শাহ আলম 1759 সালে সিংহাসনে আরোহণ করেছিলেন। ঠিক আছে, 1700 কিন্তু দীর্ঘ সময় ধরে দিল্লির মুখ তিনি দেখতে পাননি, কারণ তিনি দিল্লিতে উপস্থিত তার নিজের ওয়াজিরের নশ্বর ভয়ে বাস করতেন। 1764 সালে তিনি বক্সার যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিপক্ষে বাংলার মীর কাসিম ও অবধের রাজা সুজাউদ্দৌলার পক্ষ নেন, যেখানে তিনি পরাজিত হন এবং এলাহাবাদের মধ্যেই তার সীমাবদ্ধ তিনি থাকেন। দ্বিতীয় শাহ আলম আনুষ্ঠানিকভাবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলার দেওয়ানি বা রাজস্ব মঞ্জুর করেছিলেন। দিল্লি দরবার 1707 সাল থেকে 1759 সাল পর্যন্ত কতজন মুঘল সম্রাটের রাজত্বের সাক্ষী বহন করেছিল? 1707 সাল থেকে 1759 সাল পর্যন্ত দিল্লিতে কতজন মুঘল সম্রাটের রাজত্ব হয়েছিল? তো কতজন? 8 জন মুঘল সম্রাটের রাজত্ব হয়েছিল এই 1707 থেকে 1759 সাল পর্যন্ত। নামগুলো জেনে নিই। প্রথমে হচ্ছে বাহাদুর শাহ, জাহান্দার শাহ, ফারুখশিয়ার, রফিউদ্দিন দরাজাত, রফিউদ্দৌলা, মোহাম্মদ শাহ, আহমদ শাহ, দ্বিতীয় আলমগীর। এই আটজনের কথা আমরা জানতে পারি। প্রাচীনকালে প্রতিষ্ঠিত বৃহৎ আবাসিক বিশ্ববিদ্যালয়টি ছিল, প্রাচীনকালে প্রতিষ্ঠিত বৃহৎ আবাসিক বিশ্ববিদ্যালয়টি ছিল কোচিন, নালন্দা, বৈশালী, হরপ্পা। তো কোনটা প্রাচীনকালে প্রতিষ্ঠিত বৃহৎ আবাসিক বিশ্ববিদ্যালয় ছিল? নালন্দা। নালন্দা ছিল প্রাচীনকালে প্রতিষ্ঠিত বৃহৎ আবাসিক বিশ্ববিদ্যালয়। নালন্দা বিশ্ববিদ্যালয়ের আধুনিক বিহারে গুপ্ত রাজবংশের শুক্রাদিত্য দ্বারা পঞ্চম শতাব্দীর প্রথম দিকে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি দ্বাদশ শতাব্দী পর্যন্ত 600 বছর ধরে সমৃদ্ধ হয়েছিল। নালন্দা ছিল বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় যেখানে শিক্ষার্থী এবং শিক্ষক উভয়ের জন্য আবাসিক থাকার ব্যবস্থা ছিল। এতে বড় বড় পাবলিক লেকচার হলও ছিল এই নালন্দা বিশ্ববিদ্যালয়। নিচের মধ্যে শিবাজির ধর্মীয় গুরু কে ছিলেন? তো কে ছিলেন শিবাজির ধর্মীয় গুরু? শিবাজির ধর্মীয় গুরু ছিলেন রামদাস। রামদাস হলেন শিবাজির ধর্মীয় গুরু। রামদাস হলেন শিবাজির ধর্মীয় গুরু।
নিচের কোনটি ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্য নয়? কোনটি ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে না? দেখো, আচার অনুষ্ঠান এবং ত্যাগ পরিত্যাগ করে, উপাসনাকে গুরুত্ব দিয়েছে, ভক্তি সাধু স্থানীয় ভাষায় প্রচার করেছিল। দেখো, ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্যের মধ্যে যেটা পড়বে না সেটা হচ্ছে ভক্তি আন্দোলনে কিন্তু উপাসনাকে অতটা গুরুত্ব দেওয়া হয়নি। তো এটি উপাসনাকে গুরুত্ব দিয়েছে, এটা কিন্তু রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। এটা কি ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্য নয়ের মধ্যে এটা পড়বে, উপাসনাকে ভক্তি আন্দোলন খুব একটা গুরুত্ব দেয়নি। তো এটাই হয়ে যাবে অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ভক্তি আন্দোলনের প্রধান বৈশিষ্ট্যগুলো দেখে নিই। শিক্ষক বা গুরুকে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছে। ভক্তি সাধুর শিক্ষার অপরিহার্য উপাদান ছিল নৈতিক শিক্ষা। এটি স্বতন্ত্র ঈশ্বরের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। এইভাবে এটি যাজক শ্রেণীকে মানুষ ও ঈশ্বরের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে বাতিল করে দেয়। যাজক শ্রেণীকে মানুষ ও ঈশ্বরের মধ্যে যে মধ্যস্থতাকারী হিসেবে এতদিন সমাজে প্রচলিত ছিল সেই জায়গাটা থেকে যাজক শ্রেণীকে সরিয়ে দেয়। ভক্তি আন্দোলন একটি সমতাবাদী আন্দোলন যা বর্ণবাদের নিন্দা করেছিল এই ভক্তি আন্দোলন। হৃদয় ও মনের বিশুদ্ধতা, মানবতাবাদ, ভক্তি, একেশ্বরবাদী, এগুলোই এই সমস্ত প্রকৃতির ওপর কিন্তু ভক্তি আন্দোলন সবথেকে বেশি জোর দিয়েছিল। ঈশ্বরের হয় রূপ আছে সগুণ অথবা নিরাকার। জাতীয় শিক্ষার ধারণাটি হয়েছিল আন্দোলনের কোন আন্দোলনের সময় জাতীয় শিক্ষার ধারণাটি হয়েছিল? কোশ্চেনটা একটু ভুল লেখা হয়ে গেছে। কোন আন্দোলনের সময় জাতীয় শিক্ষার ধারণাটি গড়ে উঠেছিল? কোন আন্দোলনের সময় জাতীয় শিক্ষার ধারণাটি গড়ে উঠেছিল? তো রাইট অ্যান্সার হবে স্বদেশী আন্দোলনের সময়। স্বদেশী আন্দোলনের সময় এই জাতীয় শিক্ষার যে ধারণাটা, সেই ধারণাটা গড়ে উঠেছিল। 1906 সালে বাংলার ভারতীয় জাতীয়তাবাদীরা জাতীয় শিক্ষা পরিষদ গঠন করে 1906 সালের 15ই আগস্ট। এর মূল উদ্দেশ্য ছিল স্বদেশী আন্দোলনের অংশ হিসেবে বিজ্ঞান ও প্রযুক্তিকে উন্নীত করা। অরবিন্দ ঘোষ জাতীয় কলেজের প্রধান অধ্যক্ষ ছিলেন। 1906 সালে একটি জাতীয় শিক্ষা পরিষদ গঠন করা হয়। জাতীয়তাবাদীরা বিদ্যমান শিক্ষা ব্যবস্থাকে অপর্যাপ্ত বলে মনে করত। ডনের সম্পাদক সতীশচন্দ্র মুখার্জি জাতীয় শিক্ষার একটি প্রকল্প তৈরি করেছিলেন। 1908 সালে বাংলায় 25টি মাধ্যমিক, 300টি প্রাথমিক জাতীয় বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, যা সাহিত্য, প্রযুক্তিগত ও শারীরিক শিক্ষাকে প্রদান করে। কলকাতার অধ্যক্ষ হিসেবে অরবিন্দ ঘোষ সহ একটি জাতীয় কলেজ খোলা হয়েছিল। ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ স্যালাইন জলাভূমি নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত?
তো বৃহত্তম আভ্যন্তরীণ স্যালাইন জলাভূমি কোন রাজ্যে আমরা দেখতে পাই? রাজস্থানে আমরা দেখতে পাই। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজস্থান। ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ স্যালাইন জলাভূমি কোথায় দেখতে পাই? রাজস্থানে দেখতে পাই। রাজস্থানে সম্বর হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ স্যালাইন জলাভূমি। এটি আজমেরের কাছে সম্বর লেক শহরে অবস্থিত রয়েছে। হ্রদটিকে রামসার সাইট হিসেবেও মনোনীত করা হয়েছে। হ্রদটির অববাহিকার আয়তন হচ্ছে 5700 বর্গ কিলোমিটার। মেদতা, সামায়দ, মান্থা, রূপনগর, খাড়ি এবং খান্ডেলা এই পাঁচটি নদী এখান থেকে জল পায়। ঠিক আছে। চন্দন রেঞ্জ কোন রাজ্যে অবস্থিত? তো চন্দন রেঞ্জ কোন রাজ্যে অবস্থিত? এটাও কিন্তু রাইট অ্যান্সার হবে রাজস্থান। রাজস্থানে অবস্থিত চন্দন রেঞ্জ। চন্দন রেঞ্জ কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। মানুষের চোখের মধ্যে নিম্নলিখিত জীবিত কলাগুলির মধ্যে কোনটিতে রক্তনালী নেই? মানুষের চোখের মধ্যে নিম্নলিখিত জীবিত কলাগুলির মধ্যে কোনটিতে রক্তনালী নেই? তো রাইট অ্যান্সার হবে কর্নিয়াতে। কর্নিয়াতে কিন্তু রক্তনালী নেই। রাইট অ্যান্সার হয়ে যাবে কর্নিয়া। কর্নিয়াতে রক্তনালী নেই, কর্নিয়ায় রক্তনালী নেই। এটি চোখের স্বচ্ছ অংশ যা চোখের সামনের অংশটিকে আচ্ছাদিত করে। এটি পিউপিল, আইরিস অগ্রবর্তী কক্ষকে আচ্ছাদিত করে রাখে। ভারতীয় ইতিহাসের প্রসঙ্গে নিম্নলিখিতগুলির মধ্যে কাকে ভবিষ্যতের বুদ্ধ বলা হয়েছে যিনি এখনও বিশ্বকে বাঁচাতে আসেননি? ঠিক আছে, তো 17 নম্বর কোশ্চেনের অ্যান্সার কি হবে? মৈত্রেয়কে। মৈত্রেয়কে ভবিষ্যতের বুদ্ধ বলা হয় যিনি এখনও বিশ্বকে বাঁচাতে আসেননি। রাইট অ্যান্সার হয়ে যাবে মৈত্রেয়। ভবিষ্যতের বুদ্ধ যার আগমন ঐতিহাসিক বুদ্ধ দ্বারা ভবিষ্যৎবাণী করা হয়েছিল, যিনি আগামী বছরগুলিতে বিশ্বকে তার শিক্ষা দিয়ে পবিত্র করবেন। সূর্যকে প্রকৃত সূর্যোদয়ের আগে দেখা যায় কারণ প্রতিসরণের জন্য। সূর্যকে প্রকৃত সূর্যোদয়ের আগে কেন দেখা যায়? প্রতিসরণের জন্য আমরা দেখতে পাই। হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সঙ্গে যুক্ত ছিল? কালিবঙ্গাল, লোথাল, কোটডিজি, রোপার। তো কোন অংশ হরপ্পার ধান চাষের সঙ্গে যুক্ত ছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে লোথাল। লোথাল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। হরপ্পার লোথাল ছিল ধান চাষের সঙ্গে যুক্ত। লোথাল হলো প্রাচীন সিন্ধু সভ্যতার একেবারে দক্ষিণ পূর্ব দিকের একটি বিখ্যাত শহর ও বন্দর। এটি বর্তমান গুজরাট রাজ্যের ভাল প্রদেশ নামক এলাকায় অবস্থিত রয়েছে। এখানকার বন্দরকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এক বিরাট শহর। ধান চাষ এই লোথাল স্থানের সঙ্গে যুক্ত ছিল।
সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন কে? সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন G K Gokhale. Servants of India society প্রতিষ্ঠা করেছিলেন G K Gokhale, Gopal Krishna Gokhale servants of India society প্রতিষ্ঠা করেছিলেন। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি 1915 সালে গোপাল কৃষ্ণ গোখলে দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। গোপাল কৃষ্ণ গোখলেকে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু হিসেবে গণ্য করা হয়। তো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে কাকে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু হিসেবে গণ্য করা হয়? গোপাল কৃষ্ণ গোখলেকে। গোপাল কৃষ্ণ গোখলে 1866 সালের 9 মে বর্তমান মহারাষ্ট্রের কোটলুক গ্রামে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি মহাত্মা গান্ধীর রাজনৈতিক পরামর্শদাতা হিসেবেও পরিচিত ছিলেন। 1905 সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন এই গোপাল কৃষ্ণ গোখলে। ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? তো ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয় আলেকজান্ডার কানিংহামকে। আলেকজান্ডার কানিংহামকে বলা হয় ভারতীয় প্রত্নতত্ত্বের জনক। ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয় আলেকজান্ডার কানিংহামকে। সম্পদের নিষ্কাশন, সংক্রমের নিষ্কাশন, ডেলথ অফ ওয়েলথ, এই যে থিওরিটা, এই বইটা কে লিখেছেন? ডেলথ অফ ওয়েলথ বা সম্পদের নিষ্কাশন বইটি কে লিখেছিলেন? লিখেছিলেন দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি এটি লেখেন। একটি অন্তঃপরজীবী ছত্রাক হলো, তো একটি অন্তঃপরজীবী ছত্রাকের নাম কি? অন্তঃপরজীবী ছত্রাকের নাম এই চারটের মধ্যে একটি হবে। তো এটার তোমাদের থাকছে হোমওয়ার্ক, এটার অ্যান্সার অবশ্যই কমেন্টে লিখে জানাবে, অবশ্যই কমেন্টে তোমরা লিখে জানাবে। পশ্চিমবঙ্গের বৃহত্তম তামাক উৎপাদক জেলা হলো, পশ্চিমবঙ্গের বৃহত্তম তামাক উৎপাদক জেলার নাম কি? কুচবিহার। পশ্চিমবঙ্গের বৃহত্তম তামাক উৎপাদক জেলার নাম হচ্ছে কুচবিহার। ট্রপোপজ হলো ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী অংশ, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ওপর একটি প্রাকৃতিক ছত্র। তাহলে ট্রপোপজ কি? ট্রপোপজ হচ্ছে ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী অংশকে বলা হয় ট্রপোপজ। তো ট্রপোপজ হয়ে যাবে ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী অংশ। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। গাইনোবেসিক স্টাইল উপস্থিত আছে কোথায়? গাইনোবেসিক স্টাইল উপস্থিত আছে, তো রাইট অ্যান্সার হবে লাবিয়াতে।
Option C. তো আজকের ক্লাস এতদূর অবধি। ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। সোম থেকে শুক্র প্রতিদিন সকাল 10টায় আমার জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস থাকে। যে ক্লাসগুলো আমি নিচ্ছি সেই ক্লাসগুলোর প্রিভিয়াস ক্লাসগুলো কিন্তু আমি অলরেডি একটা প্লেলিস্ট করে দিয়েছি, সেই প্লেলিস্ট থেকে প্রিভিয়াস যে ক্লাসগুলো সেই প্রিভিয়াস ক্লাসগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? প্রিভিয়াস ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। আর আবার কালকের 10টার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Okay, best of luck, next ক্লাসে আবার দেখা হচ্ছে।